হ্যালো বন্ধুরা, ঠিক আছে, এখন বাজে রাত্রি দশটা, আর আজকের সোমবার উনতিরিশ তারিখ, ঠিক আছে। দেখো রাস্তাঘাটের অবস্থাটা দেখো, এত পরিমাণে কুয়াশা, ঠিক আছে। আমার কাছে একটা অর্ডার ছিল, তো অর্ডারটা আমি দিতে যাব না গাইস, মাঝখানে এত পরিমাণে কুয়াশা রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না, ঠিক আছে। তোমাদেরকে দেখাই চারিদিকটা দেখো একটু, মানে মোটামুটি ক্যামেরাতে তাও তো পরিষ্কার আসছে, ঠিক আছে, কিন্তু অরিজিনাল যখন সামনাসামনি দেখবে কিচ্ছু দেখা যায় না। দেখো গাইস ক্যামেরা পুরো ঘোলা আসছে, ঠিক আছে। আর এই পার্টটাতে দেখাই, এই পার্টটা হচ্ছে কিন্তু তেল পাম্প এটা, ঠিক আছে, এইচপির তেল পাম্প গাইস, কিচ্ছু দেখা যায় না, একদম কিচ্ছু দেখা যায় না। এই দেখো গাড়ি আসছে, ঠিক আছে, কিচ্ছু দেখা যায় না গাইস। দেখো একবার পরিস্থিতিটা দেখো।
यार बहुत बुरा बहुत बुरा हाल है भैया, मत ना करो।
हाँ हाँ, बहुत बुरा बहुत बुरा हाल है, ठीक है।
अरे इस महीने में दस पंद्रह हजार कमा लेना, क्या दिक्कत है भाई?
तो मैं मेरे पास यार ऑर्डर है, ठीक है, डीजी होम का था।
यार हर महीने में कमाते हो तीस हजार पैंतीस हजार कमाते हो ना, इस महीने में पंद्रह हजार कमा लेना, कोई दिक्कत नहीं भाई।
हाँ वही तो मैं ऑर्डर बीच वो आधा गया, ठीक है, वो इधर अंदर जाओगे ना इतना कोहरा है ना भाई, मैं ऑर्डर लेके जा रहा हूँ, घर जा रहा हूँ भाई।
जान से बढ़ के कुछ भी नहीं है भाई।
आ, क्या करो बताओ यार, इतना रिस्क थोड़ी लेना है भाई, ठीक है गाइस। तो देख रहे हो हालत, देख रहे हो भाई, ऐसे होता है भाई डिलीवरी का काम, खतरनाक भाई। তো গাইস অর্ডার যেটা আছে না ওটা দিতে যাব না গাইস, ও ঘরে নিয়ে চলে যাব, অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, যাওয়ার পরে কালকে স্টোরে এসে আমি ওটা রিটার্ন করে দেবো, ঠিক আছে। তো গুড নাইট গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আমি এখন বাড়িতে যাব, ঠিক আছে। দেখো বাড়ি থেকেও ফোন করছে বারবার, তো অবস্থাটা তোমাদেরকে দেখাই। দেখো গাইস একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। দেখো বন্ধুরা দেখো কি অবস্থা, এইবারে এই ভাই আসছে, দেখো শুধু ওর হেডলাইটটাই দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই অবস্থা বন্ধুরা, ঠিক আছে, এইরকমই অবস্থা।